আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে দিয়ে বশীকরণের কাজ করাতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে আমার এই চ্যানেল এবং পেজে বশীকরণ সংক্রান্ত অনেক ভিডিও আছে, যে ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন এবং এই তদবিরগুলো যদি আপনারা ফলো করেন, আশা করি ইনশাআল্লাহ আপনি বশীকরণ কাজে 100% সাকসেস হবেন। এই ভিডিওগুলোই খুবই কার্যকরী। এছাড়া বশীকরণের জন্য বিশেষ করে সূরাতুল ইখলাস যেটা আছে, এই সূরাতুল ইখলাস যদি আপনি উল্টো করে পড়তে পারেন বা উল্টো করে লিখতে পারেন, ওটাকে যদি সঠিক নিয়মে আপনি প্রয়োগ করতে পারেন, এই নিয়মটা আপনি জানার জন্য আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। মেসেঞ্জারে যোগাযোগ ছাড়া আমি এটা দিব না, এটা গোপনীয় একটা জিনিস। মেসেঞ্জারে যোগাযোগ করবেন আপনি আমার সাথে, অথবা আমি যেই ভিডিওগুলো বশীকরণ সংক্রান্ত আপলোড করেছি এই ভিডিওগুলো আপনি ফলো করতে পারেন। এই দুই নিয়মে যদি আপনি বশীকরণ করেন, এই নিয়মগুলো ফলো করে, তাহলে ইনশাল্লাহ আপনি 100% কাজে সফলতা আপনি পাবেনই এবং উপকৃত হবেন 100% ইনশাল্লাহ। তো আপনার বশীকরণের কাজের জন্য এই ভিডিওগুলো ফলো করতে পারেন। বিশেষ করে আমি আগামী 27, 28, 29 তারিখ ঢাকায় থাকবো। আপনারা যারা ঢাকা বিভাগের ভিতরে আমার সাথে সরাসরি দেখা করে কাজ করাতে চেয়েছেন, আপনারা আমার সাথে দেখা করতে পারেন। এই দিনগুলোর ভিতরে আমি এই দিনগুলোর ভিতরে ঢাকা থাকবো ইনশাল্লাহ। আপনাদের কাজ সাকসেস করে দিয়ে আমি আবার দেশে ফিরব। এবং আপনারা যদি আমাদের যে চ্যানেলে আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে ফলো করেন এবং পেজটিকে ফলো করেন, ইনশাআল্লাহ আশা করি আপনি তদবির সংক্রান্ত বিভিন্ন কাজে আপনি 100% উপকার পাবেন এবং উপকৃত হবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি মেনে চলেন আপনার জন্য আপনি উপকৃত হবেন, আমিও উপকৃত হব। তো ধন্যবাদ, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।